নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 6 জুলাই 2024 শনিবার, বাংলা 21শে আষাঢ় 1431। আজ সকাল 9টার সময় অনুসারে রাশিচক্র গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে মঙ্গল, বৃষ রাশির ঘরে বৃহস্পতি, মিথুন রাশির ঘরে চন্দ্র, রবি, শুক্র, কর্কট রাশির ঘরে বুধ, কন্যা রাশির ঘরে কেতু, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের প্রতিপদ, শেষ রাত 4টে 4 মিনিট পর্যন্ত। আজকে পুনর্বসু নক্ষত্র শেষ রাত 4টে 33 মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো সকাল 8টা 57 থেকে সকাল 10টা 41 মিনিট পর্যন্ত এবং আরেকটি অশুভ সময় হচ্ছে দুপুর 1টা 30 থেকে দুপুর 3টে 3 মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময় কোনো ধরনের শুভ কাজ কিন্তু করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো ভোর 5টা 5 থেকে 5টা 57 মিনিট পর্যন্ত, তারপর সকাল 10টা 42 থেকে বেলা 1টা 29 মিনিট পর্যন্ত, তারপর বেলা 3টে 42 থেকে সন্ধ্যা 6টা 23 মিনিট পর্যন্ত, তারপর রাত 7টা 4 থেকে রাত 7টা 47 মিনিট পর্যন্ত, তারপর রাত 11টা 30 থেকে রাত 1টা 30 পর্যন্ত, তারপর রাত 2টো 55 থেকে একেবারে ভোর 5টা 1 মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনারা যে কোনো ধরনের শুভ কাজগুলো কিন্তু করে ফেলতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো, আজকে কিন্তু যাত্রা শুভ রয়েছে সকাল 7টা 25 মিনিটের পর থেকে, কিন্তু পূর্ব দিকে নিষেধ, অর্থাৎ আজকের জন্য পূর্ব দিক হচ্ছে অশুভ দিক। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমে বলবো মেষ রাশি। তো মেষ রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার পরিবারের নিজেদের মধ্যে হোক বা আত্মীয় স্বজনদের মধ্যে হোক সম্পর্কের হানি হওয়ার সম্ভাবনা রয়েছে, ঝগড়া ঝামেলা হয়ে সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মোট কথা হচ্ছে স্বজন হানির সম্ভাবনা রয়েছে, বা পরিবারের কারো হঠাৎ করে বয়স্ক ব্যক্তিদের, মেষ রাশির যারা বয়স্ক ব্যক্তি যারা রয়েছে, আপনাদের কিন্তু স্বজন হানি হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে। তো আপনার শরীর স্বাস্থ্য কিন্তু মেষ রাশি যারা রয়েছেন আপনার শরীর স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। শরীর স্বাস্থ্য নিয়ে তেমন চিন্তার কোনো কারণ নেই, মোটামুটি মধ্যম প্রকার। আর্থিক দিকটি খুব একটা ভালো দেখাচ্ছে না, তাই সাবধানে ইনভেস্টমেন্ট কিন্তু করতে হবে। পারিবারিক দিকটি মধ্যম প্রকার রয়েছে। তবে যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের কিন্তু খুব ভালো দিন কাটবে, কোনো বাধা বিঘ্ন নেই। আপনারা যারা মানে সিঙ্গেল জাতক জাতিকা রয়েছে, যারা প্রেম করতে চাইছিলেন, অনেক দিন ধরে হচ্ছিল না, আপনাদের কিন্তু আজকে আপনাদের জীবনে প্রেম আসবে। কাউকে দেখে আপনার ভালো লেগে যেতে পারে, অবশ্যই আপনি প্রেমে পড়তে পারেন। আপনার জন্য দিন ভালো। মেষ রাশির জন্য প্রেমের জন্য কিন্তু আজকের দিন খুব ভালো। কর্মক্ষেত্রের দিন মধ্যম প্রকার যাবে, অসুবিধার কোনো কারণ নেই, দিন ঠিকই আছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো অবশ্যই খুব ভালো দিন রয়েছে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে অবশ্যই একটি জীবনের শ্রেষ্ঠ দিন এবং রাত অবশ্যই কাটাবেন। আপনাদের জীবন সুখ, আনন্দ এবং হাসি খুশিতে আজকে ভরে উঠবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এ ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো বৃষ রাশি। তো বৃষ রাশির জন্য বলবো যে আপনার কিন্তু মনের ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনার আশা পূরণ হওয়ার সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। অবশ্যই আপনাকে কিন্তু লেগে থাকতে হবে। তো কর্মক্ষেত্রের দিন কিন্তু খুব ভালো যাবে, আপনার পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আপনি খুব সুন্দর দিন আজকে কিন্তু মান সম্মান বৃদ্ধি হবে, কর্মক্ষেত্রের দিন ভালো কাটবে আপনার। তো আর্থিক দিক থেকে বলবো অবশ্যই দিন আপনার ভালো রয়েছে। যারা ব্যবসা করছেন লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে, দিন ভালো রয়েছে, ইনভেস্টমেন্ট করতে পারেন, কোনো অসুবিধা নেই। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার রয়েছে। আপনার পরিবারের সঙ্গে দিন মোটামুটি ভালো কাটবে। তবে যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু একেবারে ভালো নয়, প্রচুর বাধাবিঘ্ন রয়েছে। আজকের দিনটি কিন্তু প্রেম ভালোবাসা করার জন্য নয়, তাই অবশ্যই সাবধান থাকুন, নাহলে কিন্তু বদনাম ঝগড়া ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। আজকের জন্য বলবো যে যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন আপনাদের জন্য কিন্তু দিন খুব একটা ভালো নয়। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝামেলা হতে পারে, মনোমালিন্যতা দেখা দিতে পারে, তাই অবশ্যই বলবো মানিয়ে গুছিয়ে থাকার চেষ্টা করবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো মিথুন রাশি। মিথুন রাশির জন্য বলবো আজকে আপনার ভুলের জন্য কোনো আপনি কষ্ট পেতে পারেন, আপনার মন খারাপ হতে পারে, আফসোস হতে পারে। তো এই জিনিসটার জন্য আপনাকে কিন্তু একটু সাবধানে থাকতে হবে। নিজের কাজ নিজেকে ঠিকঠাকভাবে চোখ কান খোলা রেখে করতে হবে, যাতে কোনো ভুলভ্রান্তি না হয়ে যায়। এবং খেয়াল রাখতে হবে যে অন্যের জন্য আপনি আজকে কিন্তু দুঃখ পেতে পারেন, এরকম কিন্তু সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্য আপনার মধ্যম প্রকার রয়েছে। আর্থিক দিকটি খুব একটা ভালো দেখাচ্ছে না, ইনভেস্টমেন্ট না করাই ভালো। ব্যবসায়ী যারা করছেন, ব্যবসা যারা করছেন, ব্যবসায়ীদের জন্য বলবো দিন মানে খুব একটা ভালো দেখাচ্ছে না। পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, আপনি সুন্দর দিন পরিবারের সঙ্গে কাটাবেন। যারা প্রেম ভালোবাসা করছেন খুবই ভালো দিন, চিন্তার কোনো কারণ নেই।
আপনার কর্মক্ষেত্রে দিন কিন্তু মধ্যম প্রকার রয়েছে। যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন অবশ্যই দিন আপনার জন্য খুব ভালো রয়েছে। আজকের দিনে আপনার স্ত্রীর সঙ্গে আপনি খুব সুন্দর দিন কাটাবেন, রোমান্টিক মুডে আপনার দিন কিন্তু খুব সুন্দর কাটবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো কর্কট রাশি। তো কর্কট রাশির জন্য বলবো আজকে কিন্তু যারা বেড়াতে যেতে চাইছেন, বাইরে কোথাও ঘুরতে যাচ্ছেন, উইকেন্ডে ছুটি কাটাতে যাবেন মনে করছেন, আপনাদের কিন্তু একটু সাবধানে থাকতে হবে। নৌকা, জাহাজ, বোট এগুলো চাপার থেকে দূরে থাকতে হবে। মোট কথা জল থেকে হঠাৎ বিপদ আসার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, তাই জল যানে কিন্তু কোনোভাবে কিন্তু চাপবেন না আজকে। তো বাকি বলবো শরীর স্বাস্থ্য আপনার খুব ভালো থাকছে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আর্থিক দিকটি বিশাল ভালো, খুব ভালো, আপনি ইনভেস্টমেন্ট করুন, কোনো অসুবিধা নেই। আজকে কিন্তু অবশ্যই আপনি আর্থিক দিক থেকে সমৃদ্ধশালী থাকবেন। যারা ব্যবসা করছেন প্রচুর লাভে কিন্তু আজকে সম্ভাবনা রয়েছে, ইনভেস্টমেন্ট করুন, কোনো অসুবিধা নেই। আপনি অবশ্যই দিন আপনার আর্থিক দিক থেকে খুব ভালো দিন। পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, পরিবারের সঙ্গে আপনি মিলেমিশে আজকে হেসে খেসে মানে হেসে খেলে খুব সুন্দর দিন আজকে কিন্তু কাটাতে পারবেন। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু মধ্যম প্রকার রয়েছে, সামান্য বাধাবিঘ্ন থাকলেও আশা করা যাচ্ছে দিন ভালো কাটবে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আপনাদের কর্মক্ষেত্রে দিন মধ্যম প্রকার ভালো। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন কিন্তু আপনার মোটামুটি ভালো রয়েছে, চিন্তার কোনো কারণে আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটা শান্তিপূর্ণ দিন অবশ্যই কিন্তু কাটাবেন আজকে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 5 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো যে সিংহ রাশি। সিংহ রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার কাজের চাপ বৃদ্ধি হতে পারে, কর্মক্ষেত্রের দিন খুব একটা ভালো দেখাচ্ছে না, সমস্যা বাড়তে পারে, কাজের চাপের বৃদ্ধির জন্য আপনার মন মতলব খারাপ হতে পারে, ঝগড়া ঝামেলা কারোর সঙ্গে তাই বলবো করবেন না, নিজের কাজ নিজে করুন যাতে কোনো ভুলভ্রান্তি না হয়ে যায়, সেটা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। বাকি আপনার দিন কিন্তু খুব ভালো রয়েছে, শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার, আর্থিক দিকটি খুব ভালো রয়েছে, ইনভেস্টমেন্ট করতে পারেন। যারা ব্যবসা করছেন প্রচুর লাভের সম্ভাবনা রয়েছে, দিন ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দারুণ দিন, খুব ভালো দিন। যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন আপনারা কিন্তু প্রেমে পড়তে পারেন, আপনার কাউকে দেখে অবশ্যই আপনার ভালো লেগে যেতে পারে, খুব ভালো দিন। যারা প্রেম ভালোবাসা করছেন দারুণ দিন, আপনাদের কিন্তু আপনাদেরই দিন এনজয় করার দিন। আর যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন অবশ্যই বলবো আজকের দিন পাগল করার দিন আপনাদের জন্য। আপনি আপনার স্ত্রীর সঙ্গে প্রেম ও রোমান্সের চরম মাত্রায় পৌঁছবেন, এরকমই কিন্তু আজকের দিনটা দেখা যাচ্ছে। তো আজকের জন্য বলবো সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো যে আজকে আপনি অনেক বড় বড় আশা আপনার মনে কিন্তু জেগে উঠবে, আপনি অনেক আশাগুলো করবেন, তবে কিন্তু দিন আপনার আজকে ভালোই রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন আপনার কিন্তু মনের ইচ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা আজকে কিন্তু খুব জোরালোভাবে দেখা যাচ্ছে। অবশ্যই যারা সিঙ্গেল জাতক জাতিকারা রয়েছেন আপনি প্রেমে পড়তে পারেন। এবং বলবো যারা অনেক দিন ধরে প্রেম আসুক আমার জীবনে ভাবছিলেন, আপনাদের জন্য কিন্তু খুব ভালো দিন আজকে। অবশ্যই যারা কাউকে ভালোবাসেন আজকে কিন্তু অবশ্যই প্রস্তাব দিতে পারেন। দিন কিন্তু খুব ভালো রয়েছে, আপনাদেরই দিন, প্রেম করার দিন। শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, চিন্তার কোনো কারণ নেই। কর্মক্ষেত্রের দিন মধ্যম প্রকার রয়েছে, পারিবারিক দিকটি খুব ভালোই রয়েছে, পরিবারের সঙ্গে আপনি ভালোই দিন কাটাবেন আশা করা যাচ্ছে। আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, তাই ইনভেস্টমেন্ট একটু চিন্তা ভাবনা করেই করাটা উচিত। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো তুলা রাশি। তো তুলা রাশির জন্য বলবো আজকে কিন্তু লাভের আশা খুব একটা করতে যাবেন না। হয়তো আপনি প্রচুর আপনাকে কিন্তু খাটতে হতে পারে, তাহলে কিন্তু আপনি লাভের মুখ দেখতে পারবেন, তাহলেই কিন্তু আপনি লাভের আশা করতে পারবেন। হঠাৎ করে কিন্তু আপনি ভাববেন না যে বিশাল কিছু আমার লাভ হয়ে যাবে, আপনাকে কিন্তু চেষ্টা করতে হবে, তাহলেই কিন্তু আপনি লাভের আশা করবেন এবং তাতে কিন্তু আপনার সাকসেস হবে। কিন্তু পরিশ্রম করে সাকসেস, আজকে সাকসেস রয়েছে, কিন্তু আপনাকে আর্থিক মানে টাকা পয়সা ইনকামের জন্য আজকে কিন্তু ভালোই খাটতে হবে। তবে বলবো আজকে টাকা পয়সা কাউকে ধার দেবেন না, আজকে কিন্তু ইনভেস্টমেন্ট করতে যাবেন না। টাকা পয়সা কাউকে ধার দিলে কিন্তু ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তো সেই জন্য সাবধানে অবশ্যই কিন্তু থাকবেন। শরীর স্বাস্থ্য ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য খুব ভালো দিন, চিন্তার কোনো কারণ নেই। আজকে কর্মক্ষেত্রের দিন মধ্যম প্রকার রয়েছে। এবং দাম্পত্য জীবনের জন্য বলবো যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন, আপনার স্ত্রী আজ আপনাকে খুব ভালোবাসবে। আপনাদের দিন এবং রাত আজকে মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে। দিন খুব ভালো রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য বলবো যারা পুরনো রোগ ব্যাধিতে কষ্ট পাচ্ছিলেন, অনেক দিন ধরে বিভিন্ন রোগে ভুগছিলেন, আজকে কিন্তু আপনার রোগ মুক্তি ঘটবে, শরীর স্বাস্থ্য ভালো হয়ে যাবে আজকে কিন্তু অবশ্যই। এবং যারা নিরোগী ব্যক্তি রয়েছেন বৃশ্চিক রাশির, আপনাদের কিন্তু দিন খুব ভালো যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা করার কিন্তু একেবারে প্রয়োজন নেই, শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য আপনাকে কোনোভাবে ভোগাবে না। আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, তবে ইনভেস্টমেন্ট আজকে করতে যাবেন না। পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, আপনি পরিবারের সঙ্গে একটা সুন্দর দিন অবশ্যই কাটাবেন। এবং বলবো যারা প্রেম ভালোবাসা করছেন, দিনটা কিন্তু আপনাদেরই আনন্দ এনজয় করার দিন। আজকে কিন্তু আপনাদের জীবনে খুব সুখ আসবে। আজকে আপনারা মনের ইচ্ছা আপনাদের পূরণ হবে। অবশ্যই খুব ভালো দিন রয়েছে এবং যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন আপনাদেরও জীবনে কিন্তু আজকে প্রেম আসবে। দিন খুব ভালো রয়েছে। কর্মক্ষেত্রে খুব ভালো দিন রয়েছে। আপনার মান সম্মান বৃদ্ধি হবে, কাজের জন্য আপনি প্রশংসিত হবেন, আপনি কিন্তু আপনার প্রমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে। খুব ভালো দিন আজকে। এবং বেকার ছেলেমেয়েদের জন্য বলবো আজকের দিনটি কিন্তু আপনাদের জন্য খুব ভালো দিন। কাজের জন্য চেষ্টা করুন, প্রচুর পড়াশোনা করুন এবং যেখানে যেখানে আজকে চাকরি বাকরির পরীক্ষাগুলো রয়েছে, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাগুলো রয়েছে, সেখানে পরীক্ষা আজকে যারা দেবেন আপনারা বলবো আপনাদের জন্য যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের আজকে কিন্তু সফলতার জিনিসটা বহুত মানে গাঢ় দেখা যাচ্ছে। আজকে কিন্তু যারা পরীক্ষা দেবেন অবশ্যই আপনারা সফলতা পাবেন। আজকে কিন্তু খুব ভালো দিন চাকরি বাকরির জন্য, আপনাদের ভবিষ্যতে কাজের জন্য কিন্তু। তাই অবশ্যই দিনটিকে নষ্ট করবেন না, ভালোভাবে চেষ্টা করুন, অবশ্যই সাকসেস আপনারা পাবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন অবশ্যই বলবো আজকে দিন আপনাদের একবার দারুণ দিন। আপনার স্ত্রী বা স্বামী আপনাকে পৃথিবীতেই আজকে স্বর্গের উপলব্ধি করাবে। খুব ভালো দিন, তাই অবশ্যই বলবো আনন্দ করে দিন কাটান। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি, তাই গোলাপি রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো ধনু রাশি। ধনু রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার শরীর স্বাস্থ্যের দিকে একটু বিশেষ খেয়াল রাখতে হবে। হঠাৎ করে পেটের কোনো সমস্যা আসতে পারে, মানে পেট ব্যথা বা ডায়রিয়া ফাইরিয়া এইসবগুলো হতে পারে, পেট খারাপ হতে পারে। মোট কথা পেটের সমস্যা, হজম সংক্রান্ত এগুলো হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো এই বিশেষভাবে আপনাকে একটু যত্ন নিতে হবে আজকে। খাবার দাবার সাবধানে খেতে হবে। আলতু ফালতু খাবারগুলো মানে যেগুলো মানে বাইরের খাবারগুলো খাওয়া আজকে কিন্তু বন্ধ করতে হবে। শরীর স্বাস্থ্য তাহলে কিন্তু ঠিক থাকবে। তো আজকে বলবো আর্থিক দিকটি ভালোই রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, পরিবারের সঙ্গে আজকে আপনি সুন্দর দিন কাটাবেন, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন সামান্য বাধা থাকলেও আশা করা যাচ্ছে দিন আপনাদের কিন্তু ভালো কাটবে। কর্মক্ষেত্রে খুব ভালো দিন রয়েছে আজকে, অবশ্যই আপনি কর্মক্ষেত্রে মোটামুটি একটা ভালো দিন কাটাতে পারবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আজকে দিন মধ্যম প্রকার রয়েছে, আশা করা যাচ্ছে আপনারা আজকে একটা শান্তিপূর্ণ দিন অবশ্যই কাটিয়ে ফেলতে পারবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু একটু সমস্যা রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের মধ্যে কিন্তু একটু সমস্যা আসতে পারে, হঠাৎ করে মনোমালিন্যতা দেখা দিতে পারে, আজকে কিন্তু একটু বাধা বিঘ্ন রয়েছে, বিশাল কিছু নেই, তবে একটু বাধা বিঘ্ন দেখা যাচ্ছে। তো মানিয়ে গুছিয়ে চলতে হবে, নাহলে কিন্তু সমস্যা দেখা যাচ্ছে একটু। তো এমনি কোনো তাছাড়া কিন্তু অসুবিধা নেই যদি ঠিকঠাক মানিয়ে গুছিয়ে চলতে পারেন। তাছাড়া একটু সমস্যা দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্য আজকে কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আজকে টাকা পয়সা কাউকে ধার দেবেন না, নাহলে কিন্তু ডুবে যাবে। ব্যবসায়ীদের জন্য কিন্তু একটু সাবধানে চলতে হবে, লাভের সম্ভাবনা কম দেখা যাচ্ছে। পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, পরিবারে আজকে সুখ শান্তি বজায় থাকবে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আপনাদের জন্য বলবো আজকের দিনটা খুবই ভালো দিন। আজকে মান সম্মান বৃদ্ধি হওয়ার দিন। আজকে অবশ্যই আপনার এর জন্য আপনি পুরস্কৃত হতে পারেন। দিন কিন্তু খুব ভালো রয়েছে কর্মক্ষেত্রে। মোট কথা দিন আপনার কিন্তু খুব ভালো যাবে। এবং আরেকটা কথা বলবো, যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, মকর রাশির জাতক জাতিকা বিশেষ করে, তো এই মকর রাশির জাতক জাতিকারা আপনারা কিন্তু আজকের দিনটাকে কোনোভাবেই নষ্ট করবেন না। আজকে কিন্তু আপনারা যেসব চাকরি বাকরি পরীক্ষাগুলো রয়েছে, বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাগুলো আজকে রয়েছে, অবশ্যই কিন্তু সেগুলোকে খুব ভালোভাবে দিন, আপনারা সফলতা পাবেন। আজকের দিনটা কিন্তু কর্মের জন্য খুব ভালো দিন। নতুন চাকরি বাকরির জন্য, নতুন কোথাও কোনো মানে পেশাদারি যেসব কোর্সগুলো রয়েছে সেগুলো করার জন্য, সেগুলোতে ভর্তির পরীক্ষার জন্য যেসব পরীক্ষাগুলো রয়েছে, আপনাদের কিন্তু যদি মকর রাশির জাতক জাতিকা হন আপনারা, আপনাদের কিন্তু খুব সফলতা হবে, আপনাদের সফলতা সামনেই রয়েছে, অবশ্যই সাকসেস পাবেন। আপনারা দারুণভাবে চেষ্টা করুন, কোনোভাবে দিনটাকে কিন্তু নষ্ট করবেন না। বিবাহিত পুরুষ মহিলাদের জন্য বলবো, আপনার কিন্তু দিন আজকে ভালো রয়েছে। আপনি অবশ্যই আপনার স্ত্রীর সঙ্গে একটা শ্রেষ্ঠ দিন আজকে কিন্তু কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো যে কুম্ভ রাশি। তো কুম্ভ রাশির জন্য বলবো আজকে কিন্তু যারা গান বাজনা, কবিতা আবৃত্তি, ছবি আঁকা এইসব মানে ক্রিয়েটিভ লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের কিন্তু দিন ভালো রয়েছে, উন্নতির দিন রয়েছে। আজকে কিন্তু আপনার কাজের ব্যস্ততার মধ্যে দিয়ে আপনাদের কিন্তু দিন কাটবে। আজকে কিন্তু মোট কথা আপনাদের মোটামুটি এইসব লাইনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন আপনাদের দিন মোটামুটি ভালো কাটবে। তবে যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে কিন্তু দিন ভালো নয়, প্রচুর বাধাবিঘ্ন রয়েছে। আজকে দেখা না করাই ভালো, সাবধানে কিন্তু থাকতে হবে, দিন ভালো নয়। ঝগড়া ঝামেলা বদনাম এগুলো আসতে পারে, কোনো কিছুতে ফেঁসে যেতে পারেন, দূরে থাকাই ভালো আজকে। তো বলবো যে শরীর স্বাস্থ্য আপনার কিন্তু খুব ভালো থাকবে আজকে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আজকে বলবো যে যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আজকে কিন্তু কাজের চাপ থাকবে। আজকে আপনার মন মতলব খারাপ হয়ে যেতে পারে, ঝগড়া ঝামেলা হয়ে যেতে পারে আজকে। তো সেই জন্য অবশ্যই কিন্তু একটু সাবধানে থাকুন, নিজের কাজ নিজে করুন, যাতে কোনো ভুলভ্রান্তি না হয়ে যায়, কোনো হঠাৎ কোনো কোনো সমস্যায় আপনি না পড়ে যান, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপর বলবো যে আপনার আর্থিক দিকটা আজকে কিন্তু ভালোই রয়েছে, আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন। আর দিন ভালো রয়েছে ব্যবসায়ীদের জন্য, দিন কিন্তু লাভের সম্ভাবনা রয়েছে, দিন ভালো আপনাদের উপার্জনের জন্য দিন ভালো। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আজকে কিন্তু একটু গন্ডগোল দেখা যাচ্ছে। যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন, আপনাদের কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে ছোটোখাটো ঝগড়া বা মনোমালিন্যতা দেখা দিতে পারে আজকে, সেই জন্য একটু সাবধানে অবশ্যই কিন্তু থাকতে হবে। আজকের জন্য সৌভাগ্যশালীর সংখ্যা নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো মীন রাশি। তো মীন রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার মন একটু খারাপ থাকতে পারে, অলসতা ভাব আপনার মধ্যে আজকে বেড়ে যেতে পারে, তার জন্য আপনার কোনো কাজ করতে ইচ্ছা করবে না, এইরকম ঘটনা কিন্তু আজকে হতে পারে। তো প্রথম থেকে আপনাকে দিনের শুরু থেকে এনার্জেটিক থাকতে হবে, আপনাকে কাজের জন্য নিজের কাজগুলো সকাল সকাল সেরে ফেলার চেষ্টা করতে হবে। আজকে আর্থিক দিকটা একেবারেই ভালো দেখাচ্ছে না, আপনি কিন্তু কোনোভাবে ইনভেস্টমেন্ট করবেন না, কাউকে টাকা পয়সা ধার দেবেন না, নাহলে কিন্তু ডুবে যাবে। এবং আরেকটা কথা বলবো যে আজকে ইনভেস্টমেন্ট করতে যাবেন না কোনোভাবে, আজকে দিনটা কিন্তু খুব ভালো নয়। নিজের টাকা পয়সা সাবধানে রাখবেন, হারিয়ে যেতে পারে, চুরি যেতে পারে। যারা ব্যবসা করছেন আপনাদের কিন্তু আজকে দিন ভালো নয়, লাভের সম্ভাবনা খুবই কম। শরীর স্বাস্থ্য আপনার খুব ভালো থাকবে। পরিবারের দিকটা বলবো মধ্যম প্রকার রয়েছে, পরিবারের ছোটোখাটো সমস্যা এলেও আসতে পারে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন মোটামুটি ভালোই রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। তবে কর্মক্ষেত্রে দিনটা ভালো দেখাচ্ছে না, সমস্যা আসতে পারে, ঝগড়া ঝামেলা হতে পারে, আপনার কাজের চাপ বৃদ্ধি হতে পারে, মান সম্মান হানি হতে পারে। তো একটু সাবধানে কিন্তু থাকতে হবে, নিজের কাজ নিজে করুন, তাহলে কিন্তু মিলেমিশে থাকার চেষ্টা করুন, নিজের মন মেজাজকে একটু কন্ট্রোল করবেন, তাহলে কিন্তু চিন্তার কোনো কারণ থাকবে না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন আপনার মোটামুটি ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই, একটা শান্তিপূর্ণ দিন অবশ্যই আপনারা মিলেমিশে কাটিয়ে ফেলতে পারবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 7 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই রং, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।